ব্যক্তিগত স্বার্থের সংগ্রাম।
তো মৌলানা ভাসানীকে তো আমরা সবাই চিনি। তো টাঙ্গাইলে তার নামে রয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তাই আমি চলে এসেছি এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়টি একটু ঘোরাঘুরি করার জন্য। তো আমরা প্রবেশপথে পেয়ে গেলাম একটি অনেক বড় গেট, যা লেখা ছিল মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো ভিতরে প্রবেশ করতেই দেখলাম সুন্দর একটি পুকুর, যা দেখতে অনেক সুন্দর লাগছিল। এবং একটু সামনে এগোতেই পেয়ে গেলাম একটি সুন্দর মন্দির, যা দেখতে অনেক সুন্দর লাগছিল, কিন্তু ভিতরে ঢোকা হয়নি। তো আমাদের জন্য একজন অপেক্ষা করছিল, চলুন তার সাথে মিট করে আসি। সে হলো আমাদের সিয়াম কাকু এবং আমার সাথে ছিল আমার ভাই শিহাব। আমরা তিনজন মিলে অনেক ঘোরাঘুরি করলাম এবং অনেক কিছুই দেখলাম এবং আমরা চারপাশটা সুন্দরভাবে ঘোরাঘুরি করে দেখছি, সত্যি অনেক ভালো লাগছিল। তো বন্ধুরা চলুন আপনাদের কিছু ঘোরাঘুরির ক্লিপ দেখাই, যা দেখলে আপনাদের সত্যি ভালো লাগবে। এবং আরও দেখতে পেলাম মাওলানা ভাসানী এবং তার স্ত্রী বেগম আলেমা খাতুন ভাসানী দুজনেরই কবরস্থান। এবং কবরস্থান দেখে সত্যি খুব দুঃখ প্রকাশ হলো, আল্লাহ যেন তাদের জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আরও আশ্চর্য বিষয় তো দেখলাম তখন, দেখতে পেলাম অনেক বড় একটি কনসার্টের আয়োজন করা হয়েছে এবং অনেক লোকজন সেখানে আনাগোনা চলছিল ভিতরে। সেই সাথে আমিও জয়েন হয়ে গেলাম কনসার্টের ভিতরে।
একটা ব্লগ হয়।
এবং ঘুরতে ঘুরতে অবশেষে রাত হয়ে গেল এবং রাতে একটি অনুষ্ঠান দেখলাম আমরা, খুব ভালো লাগছিল। এবং ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য।
তো হ্যালো গাইস, আজকের মতো ব্লগ এখানেই শেষ। দেখা হবে পরবর্তী কোনো এক ব্লগে। তো আপনারা পাশে।